আমরা এখন শিখব বীজগণিত রাশিমালার ভগ্নাংশ কিভাবে নির্ণয় করতে হয়। আমরা ভগ্নাংশ জানি যে কোনো ভগ্নাংশর মানে হচ্ছে তার, যেমন আমাদের যদি পাটিগণিত যেটা শিখেছি পাঁচ বাই ষোলো, এটা হচ্ছে ভগ্নাংশ, এটা হচ্ছে হর, এটা হচ্ছে লব। তো এগুলোই ঠিক একইভাবে পাটিগণিতে আমরা লিখতে পারি এ বাই বি এক ধরনের ভাগ, এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর। তো আমরা যদি রাশিমালা লিখতে চাই তাহলে লিখতে পারি x square plus two by x plus two, এটা এক ধরনের ভগ্নাংশ। তো ভগ্নাংশর কিছু কাজ আছে, যেমন একটা কাজ, তার মধ্যে একটা কাজ হচ্ছে লঘুকরণ। লঘুকরণ মানে হচ্ছে একটা ভগ্নাংশ দেওয়া আছে ওইটাকে ছোট আকারে প্রকাশ করতে হবে। যেমন ধরো দেওয়া আছে four a square b to the power cube c to the power cube divided by ten a b to the power four c to the power cube. তো এটাকে ছোট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। ছোট ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হচ্ছে খুব সহজভাবে করা যায়। এই দুইটার গসাগু আমরা জানি ভগ্নাংশের উপর নিচের একই সংখ্যা দ্বারা ভাগ করলে বা গুণন করলে ওইটার মানের কোনো পরিবর্তন পরিবর্তন হয় না। তো আমরা যদি এই দুইটা সংখ্যার গসাগু বের করি তাহলে গসাগু হবে চার আর দশের গসাগু হচ্ছে কত? চার আর গসাগু একটা করতে পারি, গসাগু দিয়ে ভাগ করতে পারি, অথবা এখান থেকেও ভাগ করে ফেলতে পারি। যেমন ফোর বাই টেন, যেরকম মাল্টিপ্লিকেশনের মতো করেছি আমরা, এ স্কোয়ার বাই এ গুণন b to the power cube by b to the power four into c to the power cube by c to the power cube, এভাবে লিখতে পারি। তো এটা দিয়ে এটা কেটে গেলে যা হবে সেটা হচ্ছে দুই, এটা হচ্ছে পাঁচ, টু বাই ফাইভ ইন্টু এখানে থাকবে এ, কারণ এ কাটা গেল, ইন্টু এখানে থাকবে ওয়ান বাই বি, কারণ মাইনাস বি ইন্টু এটা এটা কাটা গেল, তো ইন্টুর দরকার নাই। তার মানে হচ্ছে two a by five b, তার মানে এটা ছোট হয়ে আসলো। তো এটা হচ্ছে রেজাল্ট। তো আরেকটা ভাবে করতে পারো, এই দুইটা যদি গসাগু নির্ণয় করো, গসাগু নির্ণয় দিয়েও তোমরা গসাগু নির্ণয় করলে যে গসাগু বের হবে সেটা দিয়ে দুই পক্ষকে ভাগ করলে তোমরা এই সংখ্যাটাই পেয়ে যাবে। তো ঠিক একইভাবে আরেকটা এটা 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 হচ্ছে কোনো সংখ্যাকে লঘুকরণের প্রক্রিয়া। যদি এরকম থাকতো, যেমন ধরো X square plus seven x plus twelve divided by x square plus x minus twelve. তো এটাকে তোমাকে যেটা করতে হবে সেটাকে এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো উৎপাদক বিশ্লেষণ করতে হলে যেটা, যেমন x square plus three plus four into x plus twelve লিখতে পারি। এটা প্রথমটাকে যদি আমরা উৎপাদকে, আর নিচে লিখতে পারি আমরা x square plus x minus টুয়েলভকে লিখতে পারি আমরা আমরা যেটা যে নিচের অংশটাকে আমরা লিখতে পারি x square plus four x minus four minus three x, এক্সটাকে চার মাইনাস তিন, তারপর লিখতে পারি মাইনাস টুয়েলভ। তো এটাকে আমরা ভাগ করলে কি হবে, x square plus three x plus four x plus twelve, এখানে আসবে x square plus four x minus three x minus twelve. তো এটাকে লেখা যাবে x into x plus three plus x, এখানে ফোর যদি কমন নেই এক্স প্লাস থ্রি, নিচে আসবে x into x plus four minus three common নিলে এক্স প্লাস ফোর। তার মানে এটাকে আমরা লিখতে পারবো x into x plus four into x plus three, নিচে আসবে x plus four into x minus three. তার মানে এটা এটা কেটে যাবে। তো এটার উত্তর যেটা হবে সেটা হচ্ছে x plus three by x minus three, লঘু আকারে প্রকাশ করা হয়ে গেল এটা।